আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন অসহায় মানুষ, তার জীবনের গল্প শুনব। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন না? নাম কি আপনার?
হুম। আশা।
আশা।
হুম।
হুম, কে কে আছে পরিবারে আশার?
পরিবারে মা আছে, ছোট বোন আছে।
মা আর ছোট বোন আছে, বাবা নেই?
হুম। বাবা আছে, বিয়া শাদী করে আলাদা হয়ে গেছে।
এদিকে তাকায় কথা বললেন।
হুম।
আচ্ছা, স্বামী সন্তান ছিল?
বিয়া হয়েছিল এক জায়গায় ভাই। মনে কর ইউটিউবের মাধ্যমে দুই তিন বছর আগে এক জায়গায় বিয়া শাদী হয়েছিল।
হুম, পরে? হুম
পরে হের বউ আছে, বাচ্চা আছে, এটা জানা ছিল না। পরে জানা হওয়ার পরে হ্যাঁ এসে ঝামেলা করনে, পরে বাবা মা কইছে যে হের তো সন্তান আদি আছে, তাইলে আমার মেয়ারে ডিভোর্স দিয়া দাও।
হুম হুম হুম
পরে আমরা তারে ডিভোর্সের কাগজ এই ছেলেরে দিয়া দিছি।
ডিভোর্স দিয়ে দিছে।
হুম।
আচ্ছা, সন্তান টন্তান হয় নাই?
না, এই এক বছরের এখন সংসার করছিলাম। হ্যাঁ ছুটিতে আইছিল তিন মাসের, ওই হের কাছে দুই তিন দুই আড়াই মাস থাকতো।
হুম
যাওয়ানোর কালে মনে করো পনেরো বিশ দিন এক মাস এরকম আসছিল।
হুম ও
পরে জানা গেছে যে হের বাস বউ আছে, ফ্যামিলি আছে, বাচ্চা আছে।
হুম
পরে হেরা এসে বলতেছে যে আমার আমার স্বামী ডিভোর্স হয় নাই, তুমি এই সংসার করলে তোমার ঝামেলা হইব।
হুম
পরে এই কারণে সংসার করেনি।
আর সংসার করেন ওই ওই অবস্থায় ভাঙচুর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এখন থাকেন কই আপনি?
এখন থাকি তো ভাই ঢাকাতে।
বাড়িঘর কই?
জি।
বাড়িঘর আছে?
বাড়িঘর তো আছে, দেশের বাড়ি খুলনাতে।
আচ্ছা, বাবা মা এখানে থাকেন না দেশের বাড়িতে থাকে?
হুম। বাবা মা এখন বর্তমানে এখানেই থাকে, ঢাকাতেই থাকে।
আপনার সাথেই থাকে?
হুম, বাবা সবজির ব্যবসা করে, সবজি বিক্রি করে।
সবজির ব্যবসা করে, মা বাসায় থাকে।
হুম। মা বাসায় থাকে, বাসার কাজ করে।
আপনি কি করেন?
আমি বর্তমানে এখন কাজ করার জন্য চেষ্টা করতেছি, সেলাই মেশিনের কাম শিখতেছি, শিখতে পারলে মেশিনের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আচ্ছা, কি জন্য আসছেন এখন প্রতিবেদনে?
প্রতিবেদনে তো ভাই মানুষের যখন কষ্ট করেই তো আসে, এখন আইসি যদি কোনো মানুষ সত্যিকারই দায়িত্ব নিতে পারে, এই কারণে আসছে।
হুম হুম আচ্ছা, তো আবারও যদি আগেরটার মতো হয়ে যায় তখন কি করবেন?
এখন তো সংসার করার জন্য চাইছিলাম, এখন হের স্ত্রী তো সংসার করতে দেয় না।
হুম,
এই বেটা যখন প্রতিবেদনে নাম্বার নিয়ে যখন আগে যেভাবে কথা বলছিল, এখন সংসারে হে তো আর এইভাবে কথা বলে না।
আচ্ছা আচ্ছা,
এখন বলে যে ঝামেলায় পড়লে তো কেউই কোনো কথা বলে না। এখন এই কারণে এখন ওইরকম মানুষ হইলে তার সংসারের দিকে যাবই না।
ওটাই। না, এখন যেটা করবেন একটু দেখে শুনে বুঝে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা তো দেখে নাই, ইউটিউবের মাধ্যমে বিয়া শাদী হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে কেউ যদি চায়?
যোগাযোগ করলে ভাই আমার মোবাইল নাম্বার আছে, ওইটা দিয়ে দেন, ওইটাই হবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, দেখলে বলতে পারবো।
না দেখে বলতে পারবেন না?
না,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন।
বলেন ভাই।
দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, কি যেন নাম বললেন?
আশা।
আশা। আশা, আর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হুম।
নাম্বার হচ্ছে zero one three বলেন। Zero one three two six two five eight seven four nine, last উনপঞ্চাশ, এটাই নাম্বার না?
Zero one three two six two five eight seven four nine. হুম।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one three two six two five eight seven four nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আচ্ছা, এই যে একটা হিজাব করে মতো পরে আসছেন ভিডিওতে, দেখছে আর তো দেখা যায় না, কেউ যদি দেখতে আসে ঠিকানা দিবেন না?
ভাই ঠিকানা দিমু, দেখমু, কথা বলমু।
হুম
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি একবারে তো ই করে যাওয়া এটা তো সম্ভব না, এই কারণে আমি বাড়িতেও পর্দা করি ইনশাল্লাহ।
হুম ঠিক আছে। কেউ যদি আপনার সাথে দেখতে আসে কথাবার্তা বলে তাহলে অবশ্যই তার ঠিকানা দিয়ে না?
হ্যাঁ, ঠিকানা দিব, কথাবার্তা বলবো, যদি ভালো মন নিয়ে আসে তো অবশ্যই ঠিকানা দিব।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।